আপনি আমিও তো এই দুনিয়ার মোহে এমন ভাবে পড়েছি, পিছনে যে আজরাইল আছে আপনার আমার মৃত্যুবরণ যে হবে এ চিন্তা কিন্তু নাই।
আপনি আমিও তো এই দুনিয়ার মোহে এমন ভাবে পড়েছি, যে আজরাইল আছে, আপনার আমার মৃত্যুবরণ যে হবে এই চিন্তা কিন্তু নাই।
প্রতিদিন ভালো মন্দ খাইতেছি, আরামায়েশ করতেছি, রাতের বেলায় বিশ্রাম করতেছি, স্ত্রী আছে, সন্তানরা আছে, কোনো টেনশনই নেই।
প্রতিদিন ভালো মন্দ খাইতেছি, আরামায়েশ করতেছি, রাতের বেলায় বিশ্রাম করতেছি, স্ত্রী আছে, সন্তানরা আছে, কোনো টেনশনই নেই।
মৃত্যুর কথা ওদিকে আজরাইল বাঘের কথা ভুলে গিয়েছি, এদিকে গর্তের ভিতরে সাপ জাহান্নামের দিকে যে আমরা আপনি আমি অগ্রসর হচ্ছি এটাও ভুলে গিয়েছি।
মৃত্যুর কথা ওদিকে আজরাইল বাঘের কথা ভুলে গিয়েছি, এদিকে গর্তের ভিতরে সাপ জাহান্নামের দিকে যে আমরা আপনি আমি অগ্রসর হচ্ছি এটাও ভুলে গিয়েছি।
আপনার আমার জীবন থেকে রাত দিন সাদা কালো ইঁদুরের মতো যে কেটে দিচ্ছে প্রত্যেকটা হায়াত আপনার আমার জীবন থেকে যে চলে যাচ্ছে, এটা কিন্তু একদমই ভুলে গেছে, ঠিক কিনা?
আপনার আমার জীবন থেকে রাত দিন সাদা কালো ইঁদুরের মতো যে কেটে দিচ্ছে প্রত্যেকটা হায়াত আপনার আমার জীবন থেকে যে চলে যাচ্ছে, এটা কিন্তু একদমই ভুলে গেছে, ঠিক কিনা?
এজন্য বাবারা ভাইরা, আমার আরজ থাকবে আপনাদের সকলের প্রতি যে আমরা দুনিয়াকে যেভাবে চিনলাম বুঝলাম, এইভাবে যেন আখেরাতটাকে একটু বুঝি।
এজন্য বাবারা ভাইরা, আমার আরজ থাকবে আপনাদের সকলের প্রতি যে আমরা দুনিয়াকে যেভাবে চিনলাম বুঝলাম, এইভাবে যেন আখেরাতটাকে একটু বুঝি।
কারণ কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে আমাকে আফসোস করতে হবে।
কারণ কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে আমাকে আফসোস করতে হবে।
নিজের গালের গোস্তগুলো আপনি নিজে খামচাতে থাকবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে আমি কেন সেদিন হুজুরের কথা শুনি নাই, কেন আল্লাহ রসুলের হাদিসগুলো পড়ে পড়ে শুনাইছে আমি শুনি নাই, কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শুনাইছিল, আমরা কেন আমল করি নাই?
নিজের গালের গোশতগুলো আপনি নিজে খামচাতে থাকবেন, ইয়া লাইতানি তুরাবা, আহারে আমি কেন সেদিন হুজুরের কথা শুনি নাই, কেন আল্লাহ রসুলের হাদিসগুলো পড়ে পড়ে শোনাইছে আমি শুনি নাই, কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শোনাইছিল, আমরা কেন আমল করি নাই?
সেদিন আফসোস করবেন আর নিজের গালের গোস্তগুলো নিজে নিজে খামচাতে থাকবেন।
আফসোস করবেন আর নিজের গালের গোশতগুলো নিজে নিজে খামচাতে।